আলাইকুম, আমি Redwan Islam, founder Physics Mentors. আজকে আমি তাপগতিবিদ্যার একটা টপিক দেখাবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, কেউ মিস দেবে না। দেখাও যে রুদ্ধতাপীয় লেখ সমুষ্ণ লেখ অপেক্ষা গামা গুণ খাড়া। কত গুণ খাড়া বলতো? গামা গুণ খাড়া। যে রেখা যত বেশি খাড়া তার ঢাল তত বেশি। আচ্ছা, এই চিত্রটা আমি লেকচারের শেষে দেখাবো। এখন দেখো, তাহলে আমরা লিখতে পারি সমুষ্ণ রেখার জন্য চাপ আয়তন কনস্ট্যান্ট অথবা কি পিভি কনস্ট্যান্ট। পিভি কনস্ট্যান্ট মানে কি ধ্রুবক, পিভি কনস্ট্যান্ট, চাপ এবং আয়তন ধ্রুবক। তাহলে আমি কি লিখতে পারি এখন? পিভি ধ্রুবক। দেখো এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, ডিফারেন্সিয়েশন যদি করি তাহলে কি লেখা যায়? দেখো ভি এর সাপেক্ষে করবো, কার সাপেক্ষে? ভি এর সাপেক্ষে করব, ডিভি। এখানে তাহলে কি হবে? পিভি। দেখো এটাকে যদি ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? ধ্রুবককে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে কি সিতে কি বলতো ধ্রুবক হয়, ধ্রুবকে করলে কি হয়? শূন্য হয়। দেখো এখানে সি কি বলতো? ধ্রুবক। এই ধ্রুবককে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো শূন্য হবে। দেখো তাহলে এখানে একটা সূত্র পড়ছে, সূত্রের নাম হলো ইউভি সূত্র, বিখ্যাত সূত্র। দেখো d by dx U V যদি থাকে তাহলে কি লেখা যায়? ইউ, তাহলে কি বলতো V plus V D by আচ্ছা ডিএক্স, এখানে কি হবে বলতো? ইউ হবে। ডি বাই ডিএক্স এর সাপেক্ষে ইউ ভি কে করি তাহলে কি হবে? এমন হবে। দেখো এটা কিসের সাপেক্ষে করছিলাম আমি? ডি বাই ডিএক্স এর সাপেক্ষে করছিলাম, আর এখানে আমি কিসের সাপেক্ষে করব? ভি এর সাপেক্ষে করব। তাহলে কি লেখা যায় বলতো? এখানে ইউ বলতে কি বলতো? এই পি, পি লিখে নিলাম, ডি বাই ডি ভি, এখানে ভি বলতে কি বলতো? এটা প্লাস, এখন দেখো ভি কে আগে লিখবো, V D by D V, বাকি আছে কি বলতো? পি। দেখো এই সূত্রের সাথে একটু থিঙ্কিং করো, প্রথমে কি লিখবা? P D by DV, এখানে কি হবে? ভি প্লাস, এই ভিটা আগে লিখবা, ডি বাই ডিভি পি, এটা যা আছে তাই থাকবে। দেখো এখানে, এখানে করলে কত হবে বলো তো? ওয়ান হবে। কেন ওয়ান হবে? ডি বাই ডি এক্স, যদি এখানে এক্স এর সাপেক্ষে করি তাহলে কি হয়? ওয়ান। এখানে ভি আছে, ভি এর সাপেক্ষে করলে হয় ওয়ান, লিখে নিলাম।
ভি ডিপি, আর নিচে কি আছে? ডিভি আছে, আর এখানে কি হবে? শূন্যই হবে। এই সংখ্যাকে যদি এদিক নিয়ে আসি, ভি ডিপি ডিভি, আর এই সংখ্যাকে যদি এদিক নিয়ে আসি মাইনাস হবে, মাইনাস পি হবে। দেখো V DP by DV minus P হবে। আর এখান থেকে যদি আমি ডিপি বাই ডিভি নির্ণয় করি তাহলে কি হবে দেখো, ডিপি বাই ডিভি সমান সমান তাহলে কি হবে? মাইনাস পি বাই ভি। দেখো পি বাই ভি লেখা যায়। তাহলে কি লেখা যায় বলো তো? এটা কি সমুষ্ণ রেখা, এটা কি বলতো? সমুষ্ণ রেখার ঢাল। সমুষ্ণ রেখার ঢালটা কি বলতো? ডিপি বাই ডিভি সমান সমান মাইনাস পি বাই ভি। এটা তোমাকে আমি দেখালাম সমুষ্ণ রেখা। এখন আমি দেখাবো রুদ্ধতাপীয় রেখা। রুদ্ধতাপীয় রেখার জন্য রুদ্ধতাপীয় রেখা আমরা কি জানি বলতো? পি ভি, এর উপরে কি বলতো? গামা কনস্ট্যান্ট বা কি ধ্রুবক। তাহলে আমি কি লিখতে পারি? কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। দেখো তাহলে কি লেখা যায়? পি ভি গামা কনস্ট্যান্ট সমান সমান কি লেখা যায় বলতো? ধ্রুবক, ধ্রুবক। এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে কি হয় বলতো? ডিভি পিভি উপরে হলো কি বলতো? গামা। ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? এর আগেও বলেছিলাম ডি বাই ডিএক্স। ধ্রুবক বলতে কি বলতো? সি। সি কে করলে কি হয়? শূন্য। এটাকে করলে কি হবে? শূন্য হবে। দেখো এটা কি সূত্র পড়ছে বলতো? ইউভি সূত্র পড়ছে। দেখো ইউভি সূত্রটা কি ছিল? D by dx U V, তাহলে কি হয়? U D by dx V plus V D by dx U. দেখো ডি বাই ডিএক্স you, এই সূত্র যদি আমি এখানে ফেলাই তাহলে কি হবে বলতো? ইউ বলতে কি বলতো? এই P, P D by D V আছে এখানে, আর এখানে ভি বলতে কি? এই ভি, দেখো প্লাস, আর এখানে কি হবে বলতো? এটা আগে লিখবো এখন, V gamma D by D V, বাকি আছে কি বলতো? পি। এখন দেখো কি বাকি আছে? শূন্য। দেখো এখানে একটা সূত্র তোমাকে জানতে হবে, সূত্রটা কি বলতো?
এন এর সূত্র, ডিফারেন্সিয়েশনের এন এর সূত্র। এন এর সূত্রটা কি বলো? D by dx x A to the power কত? এন। তাহলে কি লেখা যায়? N x n minus one. দেখো যদি আমি এটাকে করি এই সূত্রতে তাহলে কি হয়? যদি আমি এই ফরম্যাটে লিখি তাহলে কি লেখা যায়? ডি বাই ডিভি, ভি উপরে কি হয় বলো তো? গামা। তাহলে কি লেখা যায়? গামা আগে লিখবা, এখানে কি লিখছিলা? আগে এন লিখছিলা, তাহলে গামা লিখবা, ভি গামা মাইনাস ওয়ান। দেখো এই সূত্রকে যদি তুমি এখানে কল্পনা করো তাহলে এখানে কি হবে? এন এক্স বলতে কি এখানে V n minus one gamma minus one এটাকে লেখা যায়। আমি করি তাহলে কি লিখতে পাই? পি, এতটুকু করলে কি হয়? এতটুকু হয়। দেখো এতটুকু সমান কি? এতটুকু। দেখো আমি লিখে নিলাম। দেখো gamma V gamma minus one, এটা কি বলতো? গামা প্লাস, আর এখানে কি আছে? ভি মাথায় কি আছে বলতো? গামা ডি বাই ডিভি, এখানে কি আছে? পি আছে, সমান সমান শূন্য। দেখো এখানে একটা কাজ করতে হবে, এই সংখ্যা যদি এদিক রাখি আর এটাকে যদি এদিক নিয়ে আসি তাহলে কি হয়? দেখো এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, V gamma gamma dP by dV, তাহলে কি এর সংখ্যা এদিক যেয়ে কি হবে বলতো? মাইনাস হবে, P gamma V gamma minus one, gamma minus one. এখন দেখো এখান থেকে যদি আমি ডিপি বাই ডিভি নিয়ে আসি, ডিপি বাই ডিভি আর এই গামা এ ভি গামা এখানে যায় কি হবে? ভাগ হবে, P gamma V gamma minus one, তাহলে নিচে কি হবে? ভি গামা হবে। তাহলে কি হবে বলো তো? ভি গামা হবে। এখন দেখো এখানে একটা ক্যালকুলেশন করব। আচ্ছা দেখো এটা খুব সহজভাবে তোমাকে দেখাচ্ছি। উপরে কি আছে বলো তো? ভি গামা মাইনাস ওয়ান, আর নিচে কি আছে? ভি গামা। দেখো সূচকের নিয়মে কি হবে? সূচকের নিয়মে ভিত্তি যদি এক হয় তাহলে পাওয়ার গিলা কি হবে? মাইনাস হবে। ভিত্তি হলো ভি, পাওয়ার কি? Gamma minus one minus gamma, gamma gamma কি ক্যান্সেল আউট। কেন ক্যান্সেল আউট? এখানে হলো প্লাস, এখানে হলো মাইনাস, তাহলে কি V inverse one, V inverse one হবে। তাহলে কি লেখা যায়? ওয়ান বাই ভি লেখা যায়। দেখো ডিপি বাই ডিভি, এখানে তাহলে কি লেখা যায়? মাইনাস পি গামা, আর এতটুকুর মান কত পেলা? এতটুকুর মান ওয়ান বাই ভি পেলা, ওয়ান বাই ভি। দেখো এতটুকুর আগে, এতটুকু করার আগে তুমি এতটুকু একটু বুঝে নিবা, তাহলে তুমি বুঝতে পারবা। তাহলে কি হয়, ডিপি মাইনাস ডিভি সমান সমান কি হবে বলো তো? এখানে গামাটা আগে নিয়ে আসো, দেখো পি বাই ভি। দেখো সমোষ্ণ রেখার ঢালের সময় কি ছিল? সমোষ্ণ রেখার ঢালের সময় ছিল ডিপি মাইনাস ডিভি সমান সমান মাইনাস পি বাই ভি। দেখো আর রুদ্ধতাপীয় রেখার সময় কি ছিল? ডিপি বাই ডিভি সমান সমান কি বলতো? মাইনাস গামা, মাইনাস গামা কি এক্সট্রা এসেছে। দেখো পি বাই ভি, তাহলে এখানে কি এক্সট্রা কি গুণ, এক্সট্রা কি গুণ, গামা গুণ। দেখো আমাদের যে অ্যান্সারে কি পেলাম? গামা গুণ পি বাই ভি এর চাইতে কি এক্সট্রা বেশি। দেখো তাহলে কি বলা যায়, রুদ্ধতাপীয় লেখ সমোষ্ণ রেখা অপেক্ষায় কত গুণ খাড়া? এই গামা গুণ খাড়া, এত বেশি কি এই গামা গুণ খাড়া। দেখো তাহলে সমোষ্ণ রেখা যে ছিল, সমোষ্ণ রেখা এখানে কি ছিল বলতো? আয়তন ছিল, আর এখানে কি ছিল? চাপ ছিল। সমোষ্ণ রেখার যে ঢাল এতটুকু ছিল, আর রুদ্ধতাপীয় ঢাল কত গুণ খাড়া বলতো? অনেক বেশি খাড়া। দেখো সমোষ্ণ চাইতে রুদ্ধ কি অনেক খাড়া, এটা কি সমোষ্ণ, সমোষ্ণ, আর এটা কি রুদ্ধ, কত গুণ খাড়া বলতো? গামা গুণ খাড়া। এতটুকু একটু লিখে নিবা। দেখো তোমাকে খুব সহজভাবে দেখাইলাম, কোনো জায়গায় সমস্যা হলে আমাকে বলবো, আমি বিস্তারিত বুঝিয়ে দিব। আশা করি তুমি আমার টপিকটি বুঝতে পেরেছো। বাকি ভিডিওগুলো পেতে তুমি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অথবা ফেসবুক ফলো দিয়ে রাখতে পারো। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি।